নৌকা চড়ছো এখানে?
হ্যাঁ স্যার, অনেক মজা লাগছে।
ও হালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি প্রান্তিক লেকে, আর আমরা আসছি বান্দরবান collectorate স্কুল অ্যান্ড কলেজের পিকনিকে। তো আজকের পিকনিকটা হচ্ছে মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সবাই হচ্ছে আজকে এখানে উপস্থিত আছে, আর আমরা সকলের অনুভূতি এবং সকলের পারফরমেন্স দেখব। তো চলুন দেখা যাক। তো সকাল 9টার মধ্যে আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে বাচ্চাদেরকে বাসে ওঠানোর জন্য সব ধরনের কার্যক্রম হাতে নিই। ছাত্রছাত্রীদের জন্য মোট 6টি বাস বরাদ্দ ছিল, আর প্রতিটি বাসেই সর্বনিম্ন দুজন শিক্ষক উপস্থিত ছিলেন। মোটামুটি 1 ঘন্টা জার্নির পর আমরা সকলেই প্রান্তিক লেকে পৌঁছে গেলাম। তো আজকে আমরা চলে এসেছি প্রান্তিক লেকে। প্রান্তিক লেকে আমরা মূলত বান্দরবান collectorate স্কুল অ্যান্ড কলেজের আজকে এক্সকারশন মানে পিকনিক। তো আমরা সেই পিকনিকে আসছি। সে প্রথমে আমার একজন প্রিয় স্যার আছেন, স্যার আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি ফজলে আলাহি মোহাম্মদ জুলফিকার, প্রভাষক, Bandarban collectorate school and college.
তো স্যার, আমি তো অনেক জুনিয়র, আমি মাত্রই হচ্ছে এখানে জয়েন করেছি, এই 6-7 মাস হলো। তো আপনারা তো অনেক বছর ধরে এখানে আছেন, তো এর আগে কি প্রান্তিক লেকে আসা হয়েছে?
হ্যাঁ, আমরা 2017 সালে লাস্ট এসেছিলাম প্রান্তিক লেকে। তো আজকে এসে দেখলাম আগের থেকে এখানকার পরিবেশ আগের থেকে একটু আপডেট হয়েছে এবং সুন্দরও লাগছে।
তো ছাত্রছাত্রীদেরকে এই ধরনের পিকনিক কিংবা শিক্ষা সফরে আনার যে মূল উদ্দেশ্যগুলো থাকে, তার মধ্যে কি আপনি এমন কিছু ভিন্নতা পেয়েছেন যেটা আমাদেরকে বলতে চান?
আসলে পড়াশোনার মাঝে মাঝে বিনোদনের দরকার আছে। আমাদের এই ছাত্রছাত্রীরা অনেকদিন যাবৎ পড়াশোনার মধ্যে আছে এবং একঘেয়েমি চলে আসছে। তো একঘেয়েমিটা কাটানোর জন্যই আসলে তাদের এই পিকনিকের আয়োজন করা তাদের জন্য। তো আজকে আমরা এসেছি, আশা করি এখানকার পরিবেশের সাথে মিশে ছাত্রছাত্রীরা অনেক আনন্দ করবে, মজা করবে, এটাই আর কি।
জি, ধন্যবাদ স্যার।
নাম কি তোমার?
আমার নাম আয়শা।
আয়শা।
জি।
আচ্ছা আয়শা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 10-এ উঠেছি।
আচ্ছা, কোন বিভাগ?
বিজ্ঞান।
আচ্ছা, তো কেমন লাগতেছে এখানে এসে?
এখানে সবাই আছে সেজন্য একসাথে মিলে সব ভাল লাগছে।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, আগে আসছো এখানে?
হ্যাঁ, আরও কয়েকদিন আগে এসেছিলাম।
ও, তাহলে তো তোমার জন্য লস হয়ে গেল। হ্যাঁ,
না, লস না, এখানে সবাই মিলে আসতে পারছি, এটাই ভালো।
আচ্ছা, মানে সবাই মিলে আসছো, এই ব্যাপারটাও ডিফারেন্ট হয়েছে, তাই তো?
জি।
আচ্ছা, বাহ, মানে এটা তো একটা হচ্ছে শিক্ষা সফর, তো হচ্ছে এই পিকনিকের মাধ্যমে আমরা তো বেনিফিট পেতেই পারি, তাই না?
জি।
তোমাদের কি মনে হয় একজন স্টুডেন্ট হিসেবে তোমার কাছে কেমন লাগতেছে?
আমার মনে হচ্ছে আমরা যখন এখানে একসাথে থাকবো তখন একতাবদ্ধভাবে থাকতে পারবো, আমাদের ভেতর বন্ডটা আরও স্ট্রং হবে।
আচ্ছা, বাহ, খুবই ভালো, ধন্যবাদ। হ্যাঁ, চলো চলো।
নৃত্য এবং গানে অংশগ্রহণ করবে। তোমরা ম্যাডামদের সঙ্গে যোগাযোগ করতে পারো, অঙ্গ ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো।
তো একজন স্বেচ্ছায় গায়ক পাওয়া গেছে, এখন আমরা তার গান শুনবো।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের বেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের বেলায় তোমার হাতটি ধরে।
তো এখন আরেকটা গানের পরিবেশনা আছে, চলুন উপভোগ করি।
মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়। ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলে রাত নাই, রাইতে শালুক ফোটে গো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের
কেমন আছো তোমরা?
স্যার ভালো আছি আমরা।
আচ্ছা, তোমাদের পরিচয়?
স্যার আমি রিদিকা দত্ত টুই।
আর তুমি?
স্যার আমি অর্ণিশা ধর ঋষি।
আচ্ছা, তো তোমরা এর আগে এখানে আসছো?
না স্যার, এটা আমাদের প্রথমবার।
আচ্ছা, তোমরা প্রথমবার?
হ্যাঁ স্যার।
ও আচ্ছা, যাক, কয়েকজন বলেছে ওরা এর আগেও আসছে, ঠিক আছে। তো আচ্ছা, তোমরা এখানে তো পিকনিকে আসছো, শিক্ষা সফরেই আসছো, তো তোমাদের কি মনে হয় যে এখানে তোমরা ভিন্ন কিছু দেখতে পাচ্ছ কি বা শেখার কিছু আছে কি?
হ্যাঁ স্যার, অবশ্যই আছে। এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ আছে, যেটা আমাদেরকে মানে সবার সাথে এনজয় করার জন্য একটা ভালো মুড তৈরি করে দিচ্ছে। এখানে যে লেকটা আছে এটা দেখলে এটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ।
আচ্ছা,
যা আমাদের মনকে অনেক খুশি করছে। এটা এখানে অনেক ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা আছে, যা এখন অনেক বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুমি কিছু বলবা?
স্যার এটাই আর কি বলবো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ারিস্ট সুদান ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে শেষ পাগলা গারদে আছে রমারয়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
নাম কি তোমার?
অন্বয়পাল তীর্থ।
তো কেমন লাগতেছে এখানে এসে?
স্যার অনেক ভালো লাগতেছে, অতি সুন্দর মনোরম জায়গা, দেখে খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10-এ স্যার।
আচ্ছা, ক্লাস 10-এ।
হ্যাঁ স্যার।
কোন সাবজেক্ট কোনটা?
সায়েন্স, বিজ্ঞান বিভাগ।
সায়েন্স। আচ্ছা, বিজ্ঞান বিভাগে।
হ্যাঁ স্যার।
নৌকা চড়ছো এখানে?
হ্যাঁ স্যার, অনেক মজা লাগছে।
তো আমাদেরকে নৌকা কিভাবে চড়তে হয় একটু দেখাবো না?
স্যার এখানে একটা স্পিড বোট ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, এখন ওই পায়ের নৌকাটা দিয়ে চলতে হবে কষ্ট করে।
আচ্ছা, এখন পায়ের নৌকাটা দিয়ে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা চড়বো আর কি।
আচ্ছা স্যার।
ঠিক আছে, ওকে। তো আমাদের জুলফিকার স্যার এখন একটা গান গাবে, গানটা আশা করি খুব ভালো হবে, দেখতে যাচ্ছি।
শার্ট, ছেঁড়া জুতো, কদিন আগে ছিল মনেরই মতো, দিন বদলে টানা পড়নে শখের গুড়ি নাটাই সুতো, বুড়ি তুমি কার আকাশে উড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়। এই দুই লাইনে পারি।
আরো আরো গুড়ি তুমি, গুড়ি তুমি হয় না, আর গাইতে হবে তো।
না, দুই লাইন পারি তো।
এবার এর পরের দিন স্কুলে আসছে। স্কুলে আসার পরে তার বন্ধুকে সে বলতেছে, বলে বন্ধু চিটংয়ের কারাগার আছেন একটু হাত তোলেন, এখানে চিটংয়ের কারাগার, চিটিঙ্গা, চিটিঙ্গারা বুঝবেন গানটা। আচ্ছা, এখন বন্ধু আসার পরে বলতেছে, এবার বন্ধু আমি কালকে সিনেমা হলে গেছিলাম। বলে কি দেখছো তুমি? বলে আমি একটা ছবি দেখছি, ওখানে একটা গান এত ভালো লাগছে আমার। আচ্ছা বলো গানটা কি বলো। এবার সে গাচ্ছে গানটা, চিটংয়ের যে সমস্যাটা হয় আর কি, কথায় কথায় হদে গিয়া এটা বলে। এখন সে গানটার সাথে ওটা মিশিয়ে ফেলছে। সে বলতেছে এভাবে, হদে জ্ঞান হারাবো, হদে মরে যাব, হদে বাঁচাতে পারবে না তো, হদে পড়ে না চোখের পলক, হদে কি তোমার রূপের ঝলক।
তো আমরা এখন লেকের বোট রাইডিং করতে এসেছি। তো বোটের রাইডিংটা শুরু হয়ে গেছে। তো লেকটা কিন্তু খুবই সুন্দর, তবে সকাল সকাল ঘুরতে পারলে আরও ভালো লাগবে। তবে সবচেয়ে ভালো বিষয় ছিল মেবি আমরা কিছু অতিথি পাখিও দেখতে পেয়েছিলাম সেখানে। তো এই শিক্ষা সফর সম্পর্কে আমাদের সিনিয়র শিক্ষক জনাব আব্দুর রহিম স্যার তার অনুভূতি আমাদের কাছে প্রকাশ করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দরবান collectorate স্কুল কর্তৃক আয়োজিত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকের যে শিক্ষা সফর, আমরা বান্দরবানের ঐতিহ্যবাহী প্রান্তিক লেগেই আমাদের এই শিক্ষা সফর আয়োজন করে প্রায় শেষের পথে এসে গেছি। আসলে শিক্ষার্থীদের লেখাপড়ার একঘেয়েমি কাটানোর ক্ষেত্রে এবং বিনোদন দানের জন্য আমরা প্রতি বছর এই শিক্ষা সফরের ব্যবস্থা করে থাকি। এই শিক্ষা সফরের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের একঘেয়েমি কাটবে এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যতে পড়ালেখা আরও মনোযোগী হবে। পাশাপাশি এই যে এক্ষেত্রে এসে কিভাবে আলাদাভাবে এই যে খাবার পরিবেশন, সেলফ সার্ভিস যেটা বলি আমরা, নিজে নিয়ে খাওয়া দাওয়া প্লেট থেকে তো শুরু করে এই যে নিজের কিছু কাজ শিখা, সেটাও তারা শিক্ষা সফর থেকে অর্জন করতেছে। তা আমরা আশা করি এই শিক্ষা সফর ছাত্র ছাত্রীদের উপকৃত আসবে এবং এই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে আরও বড় হয়ে এই স্কুলের সুনাম যেখানে থাকুক না কেন তারা সেখানে গিয়ে সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং এই স্কুলকে আরও তারা দেশের দরবারে তুলে ধরবে, আমি এই প্রত্যাশা করি। আজকে যারা শিক্ষা সফরে এসেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত যারা কাজ করেছেন, সকলের সহযোগিতার মাধ্যমে আজকে আমরা এই শিক্ষা সফর শেষ করতে যাচ্ছি। এখন সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সকলের যে সহযোগিতা করছেন তার জন্য তাদেরকেও আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আর আমাদের অংমে ম্যাম খুব সুন্দর একটি গান পরিবেশনা করেছেন।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমাদের প্রীতি ম্যামের গানও খুবই সুন্দর ছিল।
নামে ডেকে তোমাকে বন্ধ করেছে আমাকে দুটি চোখে, নামে ডেকে তোমাকে বন্ধ করেছে আমাকে দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করে ভেবেছি মনে বলবে কি লোকে, বন্ধ করেছে আমাকে দুটি চোখে, নামে ডেকে বলবো তোমাকে বন্ধ করেছে আমাকে দুটি চোখে।
আর আমাদের সুমন স্যারও চেষ্টা করেছেন খুবই সুন্দর একটি গান পরিবেশন করার জন্য।
আমাদের সুমন স্যারের গানের পরে যদি আর কোনো পারফরমেন্স না থাকে আমরা র্যাফেল ড্র শুরু করব। এখানে আর কয়েকটি মাত্র লটারির টিকিট বাকি আছে, যারা নিতে চান নিয়ে ফেলতে পারবেন এখনই। যা
ভুলে গেলে আচ্ছা চেষ্টা করি।
কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা, কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা আমাকে ঘিরে? কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে, কোন পিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে। তোমাদেরও গাইতে হবে।
আমাদের প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক জনাব আব্দুল হক স্যার এই শিক্ষা সফর সম্পর্কে তার অনুভূতি ব্যাখ্যা করেছেন।
সারা বছরের পড়ালেখার একগুঁয়েমি থেকে ছাত্রছাত্রীদেরকে কিছুটা আনন্দ দানের উদ্দেশ্যে শিক্ষা সফরের ব্যবস্থা করা হয়। তদ্রূপভাবে বান্দরবান collectorate স্কুলও সেই শিক্ষা সফরের ব্যবস্থা করেছে। আমরা প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তিনটি লেভেলে আমরা শিক্ষা সফর করে থাকি।
এই পর্যন্ত আমরা দুটি শিক্ষা সফর শেষ করেছি। আজকে একটা শেষ হবার কিছুক্ষণের ভিতরে শেষ হবে। তো আমরা সফলতা ব্যর্থতা যতটুকু হোক আমার প্রত্যেক শিক্ষক যারা এটার সাথে জড়িত আছেন তারা আমাকে সাহায্য করেছেন। আমরা আশা করি সুন্দরভাবে আমাদের আজকের শিক্ষা সফরটা শেষ হবে এবং আমরা যারা আরও সুন্দরভাবে সেটা পালন করতে পারি, শিক্ষা সফরটা যথাযথ সুস্থভাবে পালন করতে পারি, সেজন্য সকলের কাছে সহযোগিতা এবং আরও ভবিষ্যতে আরও সুন্দর শিক্ষা সফর হবে সেই সবাইকে এখন শিক্ষা সফরের সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের লটারি শুরু হবে। আমি সম্মানিত শিক্ষক বৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর
কে আগ্রহী আসতে পারবে দুই একজন। 15 নম্বর পুরস্কারটা সে পাবে। তরিত স্যার, মাসুদ স্যার, আপনারা মঞ্চে আসুন। তুমি তুলবে, নাদিরা তুলো, যে কোনো একটা তোমার মনে যেটা চায় একটা তুলো। ওখানে কত নাম্বার আছে তুমি নিজে নিজে বলো, তুমি তো পড়তে পারো। কত বলো, এখানে একটা নাম্বার লেখা আছে, বলো। আচ্ছা বাংলা বলো।
273, 273। সবাই একটু হাত তালি, ওর জন্য একটু হাত তালি হবে। দেখো ওখানে কত নাম্বার?
কত মা?
113। বাংলা ইংরেজিতে লেখছো। 113। স্যার সবাইকে দিয়ে দেন এদিক থেকে। হ্যাঁ, একটু ছবি তুলতেছে, ওদিকে দেখো। ওর নাম কি রে?
একটা তুলো, তুলো, একটা তুলো, খুলো, খুলে ফেলো।
আমারটা, হ্যাঁ, আমার নাম্বারটা, হ্যাঁ, আমারটা।
কত?
না, 316, 316, 316।
300।
ওই যে দিকে ছবি তুলো, ওইদিকে ছবি তুলো।
আর চন্দন ছিলাম তো।
আচ্ছা, লটারি তোলার জন্য দেখো
হ্যাঁ, তুলো, খুলে বলো, বাংলায় বলো।
20 0, দেখো হ্যাঁ 20।
এই তাকাও, এই তাকাও।
এবার তাহিয়াত, তাহিয়াত তুলো, আমারটা, আমারটা তুলো তুমি, নাও খুলো।
আমারটা, হ্যাঁ, 12 42।
42, 4 2 নাকি? আমরা এবারে এটা কত, 12 নম্বর না?
খুলো।
10, 10 10 নম্বর। একটা নাও এখান থেকে,
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের ভিতরে নাও। এটা সেকেন্ড, 1 7 8, 1 55, এই 55, ওই পাওয়া গেছে। এটা লটারির ভাগ্য আছে কিন্তু। দেখি দেখি
হ্যাঁ এটা হচ্ছে প্রথম।
সাইমন, এর লটারির ভাগ্য আছে, এর আগেও পাইছে কিন্তু। দাও, উঠাই দাও, এটা উঠাই দাও, দাও কার আমাদের।
নাও নাও। তো আজকের মতো আমাদের পিকনিক বা এক্সকারশন এখানেই শেষ হচ্ছে। আর হচ্ছে আমরা এখন সবাই বাড়ি ফিরে যাব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমাদের স্কুলের পেজকে অবশ্যই সাপোর্ট করবেন, ফলো করবেন, আর লাইক তো অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই বাচ্চাটা কোনো লটারি পায় নাই, তাই ও কান্নাকাটি করতেছে।